النبأ مكية. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم.
সবাইকে স্বাগত জানাই খুলনা ব্লাড ব্যাংকের পক্ষ থেকে। তো একজন ভবিষ্যৎ কোরআনের হাফেজকে দেখছেন, ১ মাস ৮ দিন আগে কিন্তু গাছ থেকে পড়ে যেয়ে কিন্তু একটি পা কিন্তু টুকরো টুকরো হয়ে গেছে। আসলে নিদারুণ অসহায়ত্বে এভাবে পড়ে আছে। আসলে হতভাগ্য বাবা, তিনিও কিন্তু অসুস্থ, একটু ওষুধ কিনবে সেই অ্যাবিলিটিও নেই। হতভাগ্য মা সন্তানকে নিয়ে এখানে পড়ে আছেন। আসলে নিদারুণ অসহায়ত্ব। বাবা, কিভাবে পড়ছিলা তুমি?
গাছের থেকে, সুপারি গাছের থেকে।
কতদিন আগে বলো তো?
১ মাস ৮ দিন আগে।
এখন কি অবস্থা? ডাক্তাররা কি বলছে?
ডাক্তাররা কিছু বলিনি, কিন্তু সেলাই দিছে, সেলাই শুকনো পরে হয়তো কিছু বলবে।
সেলাই শুকানোর পরে ওটি করতে হবে, তাই তো? ওটি করতে প্রায় কত টাকার মতো প্রয়োজন?
৩৫,০০০ টাকা।
৩৫,০০০ টাকার জন্য ওটি বন্ধ আছে, তাই তো? আপু কিভাবে পড়ছিল বলেন তো আপনার ছেলে?
ও মাদ্রাসায় থাকতো, ও তো দেখা গেলো আমি বাড়ি আসি, ও মাদ্রাসায় থাকতো। ও গেছে, একটা ছেলে নিয়ে গেছে ওর সাথে করে। এখন তো আমি জানি না কোনভাবে কি পড়েছে, কিন্তু আমি যখন আমার ফোন দিয়েছে তখন আমি বাড়িতে এসে দেখতেছি আমার ছেলের ওই অবস্থা।
এইখানে থেকে বাইরে আর বেরিয়ে গেছে।
ওই মুহূর্তে আমি হাসপাতালে নিয়ে চলে আসছি।
ওর বাবা কি করে?
ওর আব্বু কিছু করতেই পারে না, সেও অসুস্থ।
কি হয়েছে ওনার?
তার দুই পা মানে হাঁটুতেই নালা শুকাই গেছে, সে ঠিক মতন হাঁটতে পারে না।
মানে হাঁটতেও পারে না। এখন কি করবেন? এখন কিভাবে ট্রিটমেন্ট চালাচ্ছেন? ওষুধ কিনতে পারছেন আজকে?
ওষুধ এখন কিনতে পারিনি, আমি ওই ডাক্তারকে বলছিলাম সেইভাবে এখন মানে এই 2-3 দিন তারা ওষুধ দিচ্ছে, কিন্তু কতদিন দেবে আমি জানি না, কিন্তু ট্রিটমেন্ট কতদিন আমি চালাতে পারবো আমি বলতে পারি না। এই কারণে এই পড়ে আছি।
আসলে এভাবে পড়ে আছে। দেখেন পাটা কিন্তু টান বাঁধা এবং পাটা কিন্তু টুকরো টুকরো হয়ে গেছে, দুই খন্ড হয়ে গেছে। আসলে চাইলে কিন্তু আপনারা সরাসরি খুলনা মেডিকেলের পুরুষ বেড নাম্বার 7-এ কিন্তু এসে একটু আর্থিকভাবে সমৃদ্ধি করে বা কোনো মানবিক মানুষ প্রবাসী এবং দেশ থেকে যদি দায়িত্ব নেন, ৩৫,০০০ টাকা আর্থিক সহযোগিতা করলে হয়তো ভবিষ্যৎ কুরআনের হাফেজকে কিন্তু ওটি করানো সম্ভব। বাবা, কোন মাদ্রাসায় পড়ো তুমি?
যাবো সিনেমা।
কিসে পড়তা?
হিফজখানা।
হেফজা। কত প্রা মুখস্থ হয়েছে এখন?
১২ পাড়া।
১২ পারা। কি বলবো, অনেক মানবিক মানুষ আছেন, হয়তো তোমার পাশে দাঁড়ালে ওটিটা করতে পারবে। তোমার বাবার পক্ষে তো সম্ভব না ওটি করা, অসুস্থ মানুষ। সকলের জন্য কি বলবা?
তারা যেন আমাকে সাহায্য করে, যেই হোক। আমি তো এই জায়গায় পড়ে আছি, আমার আব্বু কিছু করতে পারে না, ঠিক আছে, এইভাবে তারা যেন আমাকে সাহায্য করে।
তুমি তো আবার মাদ্রাসায় ফিরতে চাও, তাই তো?
জি।
আসলে আপনি একটু এগিয়ে আসবেন। মা, অনেকে আমাদেরকে দেখবেন বা